নামটাই শুধু শ্বেতা, যত সময় যাচ্ছে তত ভয়ঙ্কর কালো দিক উন্মোচিত হচ্ছে ডোমজুড় কাণ্ডে অভিযুক্ত শ্বেতা খানের। অভিযোগ উঠেছে যে নিজের মেয়েকেও জোর করে অ্যাডাল্ট ফিল্ম এবং সেক্স র্যাকেটে নামানোর চেষ্টা করেছিল শ্বেতা, কিন্তু রাজি হয়নি মেয়ে। অভিযোগ উঠেছে মেয়ের উপরে নির্যাতন চালাতো শ্বেতা। এমনই পরিস্থিতি হয়েছিল যে বাড়ি থেকে পালাতে চেয়েছিল, চাপ সামলাতে না পেরে 2021 সালে আত্মহত্যা করেছিল 18 বছরের মেয়ে। কিন্তু সেই মরা মেয়ের আত্মহত্যাকে কাজে লাগিয়ে শ্বেতা এক ব্যবসায়ী থেকে 2 কোটি টাকা আদায়ের চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন শ্বেতার ব্যাপারে এরকম অনেক অভিযোগ ছিল, কিন্তু কোনোদিনও কিছু হয়নি, সবকিছুই ধামাচাপা পড়ে যেত। এখন সোদপুরের এক তরুণীর উপরে ভয়াবহ নির্যাতনের ঘটনা সামনে আসার পরে শ্বেতা ও তার ছেলের বিভিন্ন কীর্তিকলাপ নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। অভিযোগ উঠেছে ডোমজুড়ের বাড়িতে ওই তরুণীকে প্রায় 5 মাস আটকে রেখেছিল শ্বেতা। মারধর এবং যৌন নির্যাতন চালানো হতো। ওই তরুণী কোনো ক্রমে পালিয়ে আসেন, অভিযোগ দায়ের করেন পুলিশে। তবে ওই তরুণী শুধু একা নন, আরো অনেককেই এইরকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে কাজের টোপ দিয়ে কম বয়সী মহিলাদের ফাঁসাতো শ্বেতারা, তাদের ডেকে আনতো, তারপর জোর করে অ্যাডাল্ট ফিল্ম এবং সেক্স র্যাকেটের ব্যবসায় নামিয়ে দিত। আপাতত শ্বেতা ও আরিয়ানের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশের অনুমান, বিদেশে পালিয়ে যেতে পারে শ্বেতারা। সম্ভাব্য তালিকায় ব্যাংককের নামও উঠে এসেছে। হাওড়া পুলিশের এক শীর্ষকর্তা জানিয়েছেন, শ্বেতাদের ফ্ল্যাটে চাবি দেওয়া হয়েছে, মোবাইল ফোনও বন্ধ, যা যা অভিযোগ জমা পড়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু শ্বেতা ও আরিয়ানকে কবে ধরা যাবে সেই উত্তর খুঁজছে ডোমজুড়।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।